আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আজকের বাংলাদেশ জামাত ইসলামী হাকিমপুর উপজেলার পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সুধী সমাবেশ, এই সমাবেশের সম্মানিত সভাপতি, অত্র পৌরসভার সম্মানিত আমির জনাব মাওলানা সাইফুল ইসলাম ভাই, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী দিনাজপুর দক্ষিণ সাংগঠনিক জেলার সম্মানিত ওলামা বিভাগের সভাপতি, পাউশগাড়া ফাজিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল মাওলানা তাজুল ইসলাম ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী হাকিমপুর উপজেলার রোকন সদস্যবৃন্দ এবং উপস্থিত আছেন অত্র ছাতনির আমার মুরব্বী হজরত মৌলানা জব্বার হুজুর, উপস্থিত অত্র হাকিমপুর উপজেলার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি সহ সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলনের প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে আরও উপস্থিত আছেন অত্র এলাকার অন্যান্য ধর্মের সম্মানিত শ্রদ্ধেয় ভাইজানেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তর থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বক্তব্যের শুরুতে যে কথাটি বলতে চাই, আমরা যারা রাস্তায় দাঁড়িয়ে আছি, যেহেতু এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলাফেরা করতেছে, জনগণের চলাফেরার জন্য বিঘ্নতা না ঘটে, এ ব্যাপারে আপনাদেরকে দৃষ্টি রাখার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। আমি ক্ষমা চাই নিচ্ছি, আজকে যেখানে আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি, অবশ্যই আমাদের অনেক দোকানদার ভাইদের সামনে আমরা বসেছি, আপনাদের কষ্ট হচ্ছে, এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই। একটি দিনের জন্য আপনার এই কষ্ট আল্লাহর জন্য স্বীকার করেন, এর সাজা আল্লাহ তাআলা আপনাদেরকে দিবেন। আজকের এই আয়োজন, আজকে খোলা আকাশের নিচে, এই খোলা জমিনের উপরে আজকে প্রকাশ্য ময়দানে বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী সদস্য সমাবেশ করার জন্য যে আল্লাহ তাআলা সুযোগ করে দিলেন, যে আল্লাহ তাআলা যাদের মাধ্যমে আজকে আমাদেরকে 5ই আগস্ট নতুন একটি স্বাধীন বাংলাদেশ দিলেন, সেই আমাদের প্রিয় সন্তান ছাত্র ছাত্রীরা, যাদের জীবনের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিলেন।
যারা গুলির মুখে জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন শহীদ হিসেবে কবুল করে নেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। অনেক ছাত্রছাত্রীরা আহত হয়ে হাসপাতালে, বাড়িতে বেডে কাতরাচ্ছে। আমরা এখান থেকে দোয়া করি, আল্লাহ তাআলা প্রত্যেকটি ছাত্রছাত্রীকে যেন আল্লাহ দ্রুত সুস্থর ব্যবস্থা করে দেন। সম্মানিত উপস্থিতি, এই ছাত্র আন্দোলনের, বৈষম্য আন্দোলনের প্রথম যিনি শহীদ, আমাদের রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র আবু সাঈদ, তিনি অকাতরে তার জীবনটাকে বিলিয়ে দিয়েছেন। আবু সাঈদ মনে করেছিল, আমি একজন ছাত্র মানুষ, নিরস্ত্রভাবে পুলিশের সামনে বুক মেলিয়ে দিলে পুলিশ হয়তো বা দয়া করে আমাদের এই দাবি দাওয়াকে মেনে নিবে, কিন্তু তা না করে হায়না পেটুয়া বাহিনী, আওয়ামী সরকারের পুলিশ নির্মমভাবে পরপর চারটি গুলি করে আমাদের সন্তানকে শহীদ করেছে। তার আত্মত্যাগের বিনিময়ে সারা দেশের ছাত্র ছাত্রী, আপামর জনগণ রাস্তায় নেমে এসে তাদের ওসিলা করে আল্লাহ তাআলা আমাদের একটি সুন্দর দেশ উপহার দিয়েছেন। এই দেশকে, এই স্বাধীন সার্বভৌমত্ব দেশকে, এই স্বাধীনতাকে টিকে রাখার দায়িত্ব আপনি, আমি, আমরা যারা এখানে উপস্থিত আছি, যারা আমরা এই মাইকের কথা শুনতেছি, প্রত্যেকেরই ইমানি দায়িত্ব, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে অনেক অন্য ধর্মের ভাইয়েরা আছেন। আমরা অনেকে অনেক সময় বলে থাকি সংখ্যালঘু। আমাদের আমির জামাত বলেছেন, সংখ্যালঘু মানে নামে কোনো জাতি বাংলাদেশে থাকবে না। আমরা সবাই এই বৈধ দেশের বৈধ নাগরিক, সবাই এদেশের বৈধ জনগণ, সংখ্যালঘু বলতে কোনো শব্দ থাকবে না, বলেন ঠিক কিনা? আমির জামাত বলেছেন, আমাদের মসজিদ মাদ্রাসা, সেখানে তো কোনো পাহারা লাগে না, কোনো ডিউটি লাগে না। সেরকমভাবে অন্য ধর্মের জাতি ভাইরা যারা আমাদের দেশে বাংলাদেশে বসবাস করে, তাদের মন্দির, তাদের গির্জা, তাদের উপাসনাগুলিকে কোনো ডিউটি লাগবে না, তারাও নির্দ্বিধায় সেখানে তারা তাদের উপাসনালয় সে ধর্মীয় অনুষ্ঠান পালন করবে, বলেন ঠিক কিনা? আমরা এখানে হাকিমপুর উপজেলাতে শুধু নয়, সারা বাংলাদেশে আমাদের অনেক ভাইরা আছেন অন্য ধর্মের, তারাও আমাদের ভাই, তাদের বিপদে আপদে তাদের জানমালের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। তারা যেন আমাদের দ্বারায় কোনো রকমের কষ্ট না হয়, তারা যেন আমাদের দ্বারা কোনো ধরনের আঘাত না পায়, আমাদের দ্বারা যেন তাদের জানমালের কোনো ক্ষতি না হয়, এগুলি বিষয় দেখার জন্য আমির জামাত আমাদেরকে নির্দেশ দিয়েছেন। যেহেতু আমির জামাত বলেছেন, এই নির্দেশগুলি পালন করা আমাদের জন্য ফরজ। আজকে আমরা ইসলামী আন্দোলন করি, সারা বাংলাদেশে অনেক ইসলামী দল আছে, সেই দলের উপরে এত জুলুম নির্যাতন আসেনি। একটি মাত্র সঠিক দল, নির্ভেজাল দল ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম, যার কারণে এই জুলুম নির্যাতন সহ্য করে, জুলুম নির্যাতনের মধ্য দিয়ে ধৈর্য সহকারে আমরা মোকাবেলা করেছি, আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যারা আমরা এখানে একত্রিত হয়েছি, শুধু বক্তব্য দিলেই আর বক্তব্য শুনলেই হবে না। আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রথম শর্ত জামাত ইসলামের কর্মী হতে গেলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। রাজি আছেন তো? জামাত ইসলামের কোনো কর্মী কোনো এলাকার লোকজন বলতে না পারে জামাত ইসলাম করে অথচ মসজিদে যায় না, এ ধরনের কথা যেন আপনাদের কাছ থেকে আমাদের শুনতে না হয়। জামাত ইসলাম করেন, সুদি কারবারের সঙ্গে জড়িত, অবৈধভাবে কামাই উপার্জন করেছি, জীবিকা নির্বাহ করতেছি, যেটি আল্লাহ তাআলা হারাম করেছেন, সেই হারাম কাজের সঙ্গে জামাত ইসলামের কোনো কর্মী যেন না থাকে, সে ব্যাপারে আমাদেরকে সচেষ্ট থাকতে হবে। অন্যায়ভাবে কারোর উপরে জুলুম করা যাবে না। আমির জামাত ঘোষণা দিয়েছেন, সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। অনেক ভাইরা সাংবাদিকরা বলতেছেন আমিরে জামাত সাধারণ ক্ষমা ঘোষণা দেওয়ার কি? আমিরে জামাতই তো সাধারণ ঘোষণা দিবে, কারণ তাদের আনুগত্য তো আমরা করি, বলেন ঠিক কিনা? তিনি এভাবে ঘোষণা দেন নেই, যারা অন্যায়ভাবে জুলুম করে তথাকথিত ট্রাইব্যুনাল গঠন করে জামাত ইসলামের নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলে তাদেরকে হত্যা করেছেন, তাদের ব্যাপারে ক্ষমা ঘোষণা করেন নাই। আমরাও আইন করে যখন আল্লাহ যদি আমাদেরকে সে সম্মান দেয়, সরকার গঠন করতে পারে, বিচারের মাধ্যমে তাদের ফয়সালা করা হবে। কিন্তু অন্যায়ভাবে কারো উপরে জুলুম করা, কারো ক্ষতি করা, কাউকে অপদস্থ করা, এই বিষয়গুলি জামাত ইসলামের আমির ক্ষমা ঘোষণা করেছেন, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদের এমন আচরণ করা যাবে না যে ব্যবহারে, যে আচরণে আমার পার্শ্ববর্তী ভাই, আমার গ্রামের এলাকার ভাই, আমার পাড়া প্রতিবেশীর ভাই আমাদের উপরে অসন্তুষ্ট হবে, এমন আচরণ জামাত ইসলামের কর্মীর দ্বারা আশা করা মোটেও সম্ভব নয়, বলেন ঠিক কিনা? আপনার জামাত ইসলামের দাওয়াত দিবেন, মানুষের কাছে কল্যাণের দাওয়াত দিবেন, সৎ কাজ সৎ প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর আইনে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য দাওয়াত দিবেন। সেই দাওয়াতে যদি আপনার আমার সেই কোরআনের আদর্শ যদি আমার এই 3.5 হাত বডির মধ্যে না থাকে, বলেন তো আমার এই দাওয়াত কে কবুল করবে? এজন্য প্রত্যেকটা জামাত ইসলামের কর্মীকে কোরআনের বিধান অনুযায়ী এই কোরআনের আইন আমার এই 3.5 হাত বডির মধ্যে আগে পয়দা করতে হবে, তারপর আমার পরিবারে পয়দা করতে হবে, তারপর আমার গ্রামে পয়দা করতে হবে, তারপরে ইউনিয়নে, তারপরে উপজেলাতে, তারপরে রাষ্ট্রে একটি ইসলামী রাষ্ট্র পরিচালনা করার জন্য আমাদের সৎ যোগ্য নেতৃত্বের হাতে আমাদের এই ক্ষমতা দিতে হবে, বলেন ঠিক কিনা? সম্মানিত ভাই সব, আমরা অতি উৎসাহিত হয়, অতি আনন্দিত হয়, আমাদের দ্বারাই যেন কোনো ভাই যেন কোনো রকম কষ্ট না পায়, সে বিষয়ে আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমির জামাত বলেছেন, দুনিয়াতে মানুষ যদি কোনো জালেম যদি কোনো জায়গাতে জায়গা না পায়, স্থান না পায়, তাহলে জামাত ইসলামের লোকের কাছে স্থান পাবে, আশ্রয় পাবে। এটাই জামাত ইসলামের কর্মীর গুণ, বলেন ঠিক কিনা?
তাদেরকে দাওয়াত দিতে হবে, তাদেরকে বুঝাতে হবে, তারা বোঝেনি, তাদেরকে বুঝ দিয়ে তাদেরকে ইসলামের পথে নিয়ে আসতে হবে। এই কাজ করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন। আর ঘরের মধ্যে বসে থাকার সুযোগ নাই। প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে গ্রাম কমিটি করতে হবে, নিচে হলো 10 জন। এই গ্রাম কমিটির কাজ হবে সেই গ্রামের প্রত্যেকটি মানুষকে ভালো কাজের আদেশ দেওয়া, ভালো কাজ প্রতিষ্ঠা করা, একজন সৎ যোগ্য খোদাভীতি লোকের আগে ক্ষমতা দেওয়া, একটি আদর্শ ভোটার তৈরি করা, যাতে কোনো ভোটার এক পোয়া জিলাপি 10 টাকা 5 টাকার জন্য যেন নিজের ইমান বিক্রি করে না খায়। বলেন ঠিক কিনা? এরকম আদর্শ ভোটার আমাদের তৈরি করতে হবে। সম্মানিত উপস্থিতি, আগামী যে দিন, এই দিনে একটি সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এই বাংলার জমিনে হবে। বলেন ঠিক কিনা? আর কোনো ভোট ডাকাতি করে কোনো সরকার আর আসার কোনো সুযোগ নাই। এই জন্য আমাদের উচিত হলো, আমাদেরকে যারা কষ্ট দিয়েছেন, আমাদের যারা ক্ষতি করেছেন, আমরা মন থেকে তাদেরকে মাফ করে দিয়ে প্রত্যেকটা জামাত ইসলামের কর্মীর উচিত প্রত্যেকটি পাড়ার প্রত্যেকটি মানুষের কাছে, প্রত্যেকটি ভোটারের কাছে, জাতি ধর্ম নির্বিশেষে মানুষের মনের মধ্যে ঢুকা। বলেন ঠিক কিনা? এই ভোট নিয়েই ন্যায্য অধিকার, তাদের আমানত যেন তারা প্রয়োগ করতে পারে, সেই পরিবেশ তৈরি করার জন্যই বর্তমান সরকারের প্রধান ডক্টর ইউনূস সাহেব কাজ করে যাচ্ছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে হায়াতে তৈয়বা দান করুক এবং তাদের উপদেষ্টা যারা আছেন তারা যেন এদেশের সমস্ত জুলুম, নির্যাতন, অপকর্ম, সন্ত্রাসী, লুট, চাঁদাবাজি, টেন্ডারবাজি সব কিছু বন্ধ করে সুন্দর পরিবেশে যেন একটা সুন্দর নির্বাচন বাংলার মানুষকে উপহার দেয়। এজন্য তাদের জন্য দোয়া করতে হবে এবং আমাদেরকে সহযোগিতা করতে হবে। সম্মানিত ভাই সব, আমরা অনেক এলাকাতে কথা শুনতেছি যে আমাদের ভাইয়েরা কারো উপরে যা জুলুম করতেছে। জামাত ইসলামের আমির বলে দিয়েছেন, যদি সংগঠনের আনুগত্যের বাইরে কোনো কর্মী ভাড়া কোনো কাজ করে, তাকে সংগঠনে রাখার কোনো সুযোগ নাই। আমরা আনুগত্য করি আমিরের। আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করার কথা বলেছেন কোরআনের মধ্যে। আল্লাহর আনুগত্য করব, রাসূলের আনুগত্য করব, আমিরের আনুগত্য করব নিঃশর্তভাবে, শর্ত সাপেক্ষে। যদি আমির কোরআন সুন্নাহ ভিত্তিক নির্দেশ দেয়, সেই আমিরের আনুগত্য করা আমাদের জন্য ফরজ। তাই আসুন, আপনার কাছে আমার অনুরোধ, আর ভোট দেওয়া কর্মী হতে চাই না। আমরা জামাত ইসলামের কর্মীর যে পাঁচটি গুণ, সেই পাঁচটি গুণ আমরা প্রত্যেকটি মানুষ সেখানে অর্জন করি জামাত ইসলামের সক্রিয় কর্মী হিসাবে আমরা হাকিমপুর পৌরসভাতে কাজ করতে চাই। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদেরকে রিপোর্ট বই রাখতে হবে, ইয়ানত দিতে হবে, দাওয়াতি কাজ করতে হবে, পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি করতে হবে, সামাজিক কাজ করতে হবে, আমাদেরকে রিপোর্ট রাখতে হবে। জামাত ইসলামের গঠনতন্ত্র অনুযায়ী কর্মীর যেগুলি কাজ, সেগুলি কাজ যদি আমরা নিজেরাই ইমানি তাগিদে যদি আমরা পালন করি, তাহলেই এদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করা সম্ভব, নচেত সম্ভব নয়। বলেন ঠিক কিনা?
পাশাপাশি আমাদের অন্য ধর্মের ভাইরা যারা এখানে আছেন, আপনাদের সুখে দুঃখে আমরা পাশে থাকব। আমাদের নেতৃবৃন্দ সহ আমাদের কর্মী ভাইরা আপনাদের পাশে আছেন। কিছুদিন পরেই আপনাদের বড় একটি উৎসবমুখর পরিবেশ, সেটি হলো দুর্গাপূজা, যেটি তাদের জন্য একটা বড় আনন্দময় উৎসবমুখর পরিবেশে সেই অনুষ্ঠানটা পালন করে। আমরা এই চারমাথা থেকে আমরা কথা দিয়ে যাচ্ছি, আপনাদের অনুষ্ঠান আগে যা করেছেন তার চেয়ে বেশি আনন্দমুখর পরিবেশে করবেন আপনারা, আমরা আপনাদের পাশে আছি। বলেন ঠিক কিনা? কোনো ধর্মের উপর আঘাত করা আল্লাহ নির্দেশ দেননি। তারা তাদের ধর্ম পালন করবে, তারা তাদের উপাসনালয়ে যাবে, তাদের ধর্ম পালন করবে, সে ব্যাপারে আমরা তাদেরকে সহযোগিতা করবো, কোনো বাধা দিব না। এরকম আদর্শ নিয়ে যদি আমরা আমাদের জীবনটাকে গঠন করতে পারি, তাহলে আমাদের দাওয়াত মানুষ শুনবে। এর মধ্য দিয়ে আল্লাহ আমাদের কোরআনের বিজয় দিবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই জামাত ইসলামের গঠনতন্ত্র অনুযায়ী কর্মীদেরকে যে পাঁচটি কাজ, এই পাঁচটি কাজ করে আমরা যেন সক্রিয় কর্মী এই পৌরসভাতে উপহার দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করুক। এতটুকু কথা বলি, আপনারা কষ্ট করে আমাদের কথা শুনতেছেন, দাঁড়িয়ে থেকে, বসে থেকে, অনেক জায়গাতে কষ্ট করে শুনতেছেন, এজন্য আপনাদেরকে হাকিমপুর উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।